তো আজকের কমিটি গঠন অনুষ্ঠান হতে যাচ্ছে, ওয়ার্ড কমিটি। আমি মনে করি আট নম্বর ওয়ার্ডের যে কমিটি গঠন হবে, এই কমিটি গঠনের ফলে আট নম্বর ওয়ার্ড বিএনপি অনেক শক্তিশালী এবং মজবুত হবে, আমি বিশ্বাস করি। আর আরেকটা কথা বলবো, আজকের এই আমাদের প্রতিটা কর্মের প্রতিটা কাজের একটা উদ্দেশ্য থাকে। হ্যাঁ, আজকে আমরা এই যে একসাথে সমাবেত হয়েছি, জমায়েত হয়েছি, একটা উদ্দেশ্য আছে। তার একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকার উন্নয়নের স্বার্থে আমরা এখানে হাজির হয়েছি। কেননা দল করে বিএনপি আমাদের কোনো পয়সা দেবে না, আওয়ামী লীগ করলেও কোনো পয়সা দেবে না, জামাত করলেও কোনো নেতা কর্মীদের পয়সা দেয় না দলের তরফ থেকে। আমাদের আমরা যারা তৃণমূল পর্যায়ে আছি, আমাদের সবার একটাই উদ্দেশ্য আমাদের এলাকার উন্নয়ন। আর সে এলাকার উন্নয়ন করতে হলে আমাদেরকে একটা নেতা নির্বাচন করতে হবে। আমাদের নেতা নির্বাচিত অলরেডি আছে জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাই, সাবেক সাংসদ। হ্যাঁ, আমাদের আগামী নির্বাচনে তাকে বিজয়ী করতে হবে। আমাদের একটাই উদ্দেশ্য থাকবে, তাকে বিজয়ী করতে হবে, যে কোনো মূল্যে যে কোনোভাবে হোক। সবসময় বুকে সবসময় আমাদের বুকে ধারণ করতে হবে। হাবিবুল ইসলাম হাবিব ভাই, তারে কীভাবে এমপি করবো, কীভাবে নির্বাচিত করব। আর আল্লাহ না করুক তাই যদি আমরা করতে না পারি, তাহলে বিগত পাঁচ তারিখের আগে আমরা যেভাবে জেল জুলুম হামলা মামলার শিকার ছিলাম, আমার আমাদের পূর্বে আবার সেই অবস্থায় ফিরে যেতে হবে। তো আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমরা যে যেখানে যাই করি না কেন, হাবিব ভাই ভোটের কথা সবসময় চিন্তা করবো এবং জনগণকে উদ্বুদ্ধ করবো। হুম, আর আরেকটা কথা বলতে চাই যে যেখানে একথা আমাদের ভাই আক্তারও বলেছে যে যেখানে বক্তব্য রাখবো স্থানকাল পাত্রভেদে যেমন জায়গা যেখানে ঠিক তেমন জায়গা সেই ধরনের বক্তব্য রাখতে হবে। হ্যাঁ, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ।
যেটাকে ইংরেজিতে বলা হয় পলিটিক্যাল ডেভেলপমেন্ট অফ British India. সিস্টেমে একটা সময় প্রেসিডেন্সিয়াল একটা পজিশন ছিল, যে পজিশনে তিনি সুযোগ্য জনাব মোহাম্মদ আলী সরকার তিনি মেহেরপুর জেলা থেকে মেডেল প্রাপ্ত হয়ে পালায় যেতে হয়নি, তারা এই পঞ্চাশ বছরের ইতিহাসে তারা মাফিয়া পরিণত হয়নি, তারা কোনোদিন সংগ্রামে মারিয়ে গিয়ে জেলে চলে যেতে হয়নি। কেন হয়নি?
রহমানির রহিম। ওয়া আলা বিসমিল্লাহির
M News.